শরতের শেষ দিক, বাতাসে একটা শুষ্ক শীতলতা। অরিন্দম আর মৃণালিনী ট্রেনে চেপে নামল গণেশপুর স্টেশনে। অরিন্দম শহরের ফটোগ্রাফার, রহস্যময় জায়গা ঘুরে ছবি তোলাই তার নেশা। শুনেছিল গণেশপুরের পুরনো দত্তবাড়ি নাকি অভিশপ্ত। গ্রামের লোকজন বলে, প্রতি বছর আশ্বিন মাসের নবমীর রাতে সেখানে কালরাত্রি নামে এক অদ্ভুত ছায়া ঘোরে। মৃণালিনী এসব মানে না। সে কেবল বলে, ভূতটুতো কিছু নেই, এসব তোমার পাগলামি। অরিন্দম হেসে বলে, যদি থাকে ক্যামেরায় ধরব, তুই দেখবি আমি ভূতের ছবিও তুলতে পারি। গ্রামে পা রাখতেই তাদের চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা। পাখির ডাক পর্যন্ত যেন হারিয়ে গেছে। বিকেলে তারা যখন গ্রামের চায়ের দোকানে ঢোকে, হঠাৎ সবাই চুপ করে যায়। দোকানের কোণে বসে থাকা এক বৃদ্ধ চোখ তুলে বলে, বাবা, ওই দত্তবাড়ি যাওনি তো? অরিন্দম হেসে মাথা নাড়ে, আজ বিকেলে যাচ্ছি ছবি তুলতে। বৃদ্ধ মুখ শক্ত করে বলে, যেজো না বাবা, কালরাত্রি আসছে। ওই বাড়ির দরজা একবার খুললে ফিরে আসা যায় না। অরিন্দম হেসে উড়িয়ে দেয়, আমি শহরের মানুষ কাকু, এসব ভয় আমার নেই। বৃদ্ধ নিঃশ্বাস ফেলে, আমার ভাইও একদিন বলেছিল তাই। আজও তার হাট পাওয়া যায়নি। সন্ধ্যের পর দত্তবাড়ির পথে হাঁটছে অরিন্দম। চারদিকে শুধু বাঁশবন, বাতাসে সোঁদা গন্ধ। দূরে পুকুরের ধারে একটা কালো ছায়া নড়ে উঠল। অরিন্দম ভেবেছিল হয়তো কোনো গ্রামবাসী, কিন্তু ছায়াটা গাছের আড়ালে মিলিয়ে গেল, পায়ের আওয়াজটাও থেমে গেল আচমকা। সে ফিরে এল ঘরে, কিন্তু মনটা অদ্ভুত ভারী লাগছে। মৃণালিনী ঘুমিয়ে পড়েছে। অরিন্দম টেবিলে ক্যামেরা রেখে ল্যাপটপ খুলল। ক্যামেরার ছবিগুলো দেখতে লাগল। সব ঠিকঠাক, তবে শেষ ছবিটায় কিছু একটা আলাদা। ছবির কোণে দাঁড়িয়ে আছে এক মেয়ে। ফ্যাকাশে মুখ, চোখ দুটো নীল আলোয় জ্বলছে। অরিন্দম চমকে উঠল। সে তো ওই মেয়েকে তোলেনি। সে ছবিটা জুম করতে লাগল। জুম করতে করতে মেয়েটির ঠোঁট নড়ে উঠল। মেয়েটি স্ক্রিনের ভেতর থেকে তাকিয়ে বলল, কালরাত্রি শুরু হয়েছে। ঘরের বাতিটা হঠাৎ নিভে গেল। ক্যামেরা ফ্ল্যাশের আলোয় অরিন্দম দেখল, আয়নার ভিতর দাঁড়িয়ে আছে সেই মেয়েটি, একদম তার পিছনে। অরিন্দম স্তব্ধ হয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে আছে। ছবির ভেতরের মেয়েটা স্পষ্টভাবে তার দিকে তাকিয়ে কথা বলল, কালরাত্রি শুরু হয়েছে। স্ক্রিনটা হঠাৎ অন্ধকার হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে আয়নার ভিতর একটা ক্ষীণ নড়াচড়া। মৃদু আলোয় অরিন্দম দেখতে পেল, মেয়েটি আয়নার ভেতরে দাঁড়িয়ে, কিন্তু মুখে কোনো অভিব্যক্তি নেই, শুধু ফ্যাকাসে হাসি। অরিন্দম ধীরে ধীরে পিছনে তাকাল, কেউ নেই। আবার আয়নার দিকে তাকালে দেখল, মেয়েটির মুখ আরও কাছে এসেছে। ভয়ে সে আয়নাটা একটা কাপড় দিয়ে ঢেকে দিল। ক্যামেরাটা বন্ধ করতে গিয়েই দেখল, স্ক্রিনে আবার একটা নতুন ছবি নিজের থেকেই উঠে এসেছে।
একটা দরজা, জং ধরে কালো হয়ে যাওয়া কাঠের দরজা। দরজার নিচ দিয়ে নীল আলো বের হচ্ছে। মৃণালিনী জেগে উঠে বলে, রাতে ক্যামেরা নিয়ে এত শব্দ করছ কেন? সব ঠিক আছে তো? অরিন্দম কিছুটা ভয় লুকিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে। কিন্তু তার মাথায় একটাই প্রশ্ন, এই ছবিটা ক্যামেরায় এল কিভাবে? পরদিন সকালে দুজনে বের হল দত্তবাড়ির দিকে। গ্রামের মানুষরা যেন দূর থেকেই তাদের এড়িয়ে যায়। শশী কাকু রাস্তার পাশে দাঁড়িয়েছিল। দেখেই বলল, তোমরা কি যেতে চাও সত্যিই? দত্তবাড়ির দরজাটা নাকি গতরাতে আবার খুলেছে। মৃণালিনী অবাক হয়ে বলে, দরজা খুলেছে মানে? বাড়িতে তো কেউ থাকে না। শশী কাকু ধীরে বলল, এ বাড়িতে কেউ থাকতে পারে না, আর যারা ঢোকে তারা বেরোয় না। অরিন্দমের শরীর ঠান্ডা হয়ে গেল। দত্তবাড়ির সামনে পৌঁছে দুজন থমকে দাঁড়াল। পুরো বাড়িটা ভাঙাচোরা, লতাপাতায় ভরা, দেয়ালে শ্যাওলা। কিন্তু যা দেখে তাদের শিরদাঁড়া দিয়ে শীতল স্রোত নেমে গেল। বাড়ির মাঝখানের বড় দরজাটা আধ খোলা, ঠিক সেই দরজা যেটা ছবিতে এসেছিল। আর দরজার নিচে ছড়িয়ে আছে নীল আলোর রেখা। মৃণালিনী কাঁপা গলায় বলল, অরিন্দম, এটা ঠিক লাগছে না, আমরা ফিরে যাই। অরিন্দম ফিসফিস করে বলল, আমার মনে হচ্ছে এই বাড়ির ভেতরেই মেয়েটা আছে, আমার ছবির মেয়েটা। দুজন যখন আরও কাছে গেল, তখন দরজাটা ধীরে ধীরে শব্দ করে নিজে থেকেই খুলে গেল। ভেতর থেকে এক ঠান্ডা বাতাস বেরিয়ে এল, যেন শতবর্ষের মৃত্যুগন্ধ। এমন সময় অরিন্দম হঠাৎ দেখতে পেল, দরজার ভিতরে দাঁড়িয়ে আছে এক ছায়া, মানুষের মতো, কিন্তু মুখ নেই, শুধু দুটো জ্বলন্ত নীল চোখ ভাসছে অন্ধকারে। ছায়াটা ধীরে ধীরে এগিয়ে আসছে। মৃণালিনী চিৎকার করে উঠল, অরিন্দম, পিছিয়ে যাও! কিন্তু ঠিক সেই মুহূর্তে অরিন্দমের ফোনে একটা ছবি নিজে থেকে তোলা হয়ে গেল। ফোনের স্ক্রিনে দেখা গেল ঠিক তাদের পিছনে দাঁড়িয়ে আছে মেয়েটি, নিঃশব্দ, ফ্যাকাসে, নীল আলোয় জ্বলন্ত চোখে তাকিয়ে, তোমরা দেরি করে ফেলেছ।